নমস্কার বন্ধুরা, আজকে রান্না করতেছি পাঙ্গাস মাছ আলু দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্টস করবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, আমি কি করি না করি দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সাহায্য করবেন। তো অল্প করে রান্না করতেছি, এই যে মাছ ভাজা একটু লালচে করে ভাজবো, আর এই মাছ ভাজা করে নিয়ে তারপরে তরকারি করব। সম্পূর্ণ জোগাড় করে নেওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওটা শুধু রান্না করায় দেখাচ্ছি, আমাকে দেখতে পাবেন কম, তো এই কারণে। তো মাছ ভাজা প্রায় হওয়ার পথেই, এই যে বেশি লম্বা আর ভিডিও করলাম না, মাছ ভাজা হয়ে গেল। একদম লালচে করে মাছ ভাজছি। এই মাছটা অনেক বড় ছিল, পাঙ্গাস মাছ, প্রচুর তেল, আনার পরে তো ধোয়াই যাচ্ছে না, একদম জলের মধ্যে দিলে তেল ভাসতেছে, প্রচুর তেল। তো একটু লাল করে ভাজলাম, আপনাদের দাদা বলতেছে লাল করে একটু কড়া করে মাছ ভাজো, কারণ তেলের জন্য একটা গন্ধ করবে, এই কারণে। এই যে মাছ ভাজা হয়ে গেল। তো এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা। আর আলু দিয়ে যেহেতু রান্না করব, তো সুন্দর করে আলু কাটছি, এই যে চার ফালি করে আলু। আর এর মধ্যে দিয়ে দিছি কিন্তু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, একটু আদা দিয়ে একসাথে করে বাটছি। আর শিলপাটায় বাটা মশলার স্বাদ তো আলাদাই হয়। আজকে শরীরটাও ভালো না, তারপরেও ভিডিও করতে হবে, করছি, না দিলেও হয় না। তো এই কারণে শর্টকাটে রান্না করা। তো আরও একটা পদ রান্না করব অবশ্য, সেটাও রেডি করছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিলাম, কারণ সব রকম মশলা তো দিয়েই দিলাম। আর এই যে এখন সুন্দর করে একটু কষায় নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না থাকে, এই কারণে, কারণ মশলারও তো কাঁচা গন্ধ থাকে। আর এই কষানোর সময় এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে, বলার কথা না, মনে হচ্ছে যেন এখনই এরকমই খেয়ে নেই। তো সামান্য পরিমাণ জল দিলাম, আলুটা সিদ্ধ হবে এই কারণে, আলু সিদ্ধ করার জন্য।
অল্প পরিমাণ, আর আলুও তো অল্প পরিমাণ, মাছ কম আজকে দুপুরের জন্য শুধু। তো ঢাকনা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক। আর এই সেদ্ধ করে তারপরে কষাবো। এই যে জল কমে গেছে একদম, এখন বেশ সুন্দর করে এই যে নাড়াচাড়া করে কষায়ে। তো দেশি টমেটো নিয়ে আসছে, দেখেন গ্রেভিটা কত সুন্দর মোলায়েম হয়েছে, তেল তেল, মনে হচ্ছে এরকমই খাওয়া যাবে, কারণ মাছের তেল আছে এর মধ্যে, ভাজার সময় প্রচুর তেলও বের হয়েছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব দুইটা টমেটো এর মধ্যে, একটু টক টক লাগবে, খেতে ভালোই লাগবে। আর যেহেতু দেশি টমেটো একটু টক আছে, অতিরিক্ত পরিমাণ দিলাম না এই কারণে। তো এটা দিয়ে কষায় একটু ঢাকনা দিব, টমেটোটাও একটু নরম হয়ে যাবে, বেশি মানে গলে যেন না যায় এরকমভাবে দিব। একটু ঢাকনা দিয়ে দিব এখন। অল্প একটু খালি সিদ্ধ হবে, এরপরে আবার ঝোল দিয়ে দিব কষায়ে। তো একদমই হয়েই গেছে, খুব সুন্দর লাগতেছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। পাঙ্গাস মাছ তো অনেকেই কষা করে খায়, একদম মাংসর মতন রান্না করে। আমিও করছিলাম সেদিন, কিন্তু একই রান্না আর কতবার করব, ভালো লাগে না খেতেও। তো আজকে চিন্তা করলাম একটু আলু দিয়ে ঝোল করি, এই কারণে তো দিয়ে দিলাম ঝোল একদম পরিমাণ মতন। একটু ঢাকনা দিয়ে দিব, ঝোলটা ফুটুক, তারপরে মাছ দিব। এই যে হয়ে গেল, অত সময় ধরে আর দেখালাম না। এই যে ঝোল ফুটে গেছে, এখন মাছ দিব, দিয়ে সামান্য একটু ফোটানোর পরে নামাই দিব। এখন ভাজা মাছ দিয়ে দিচ্ছি। একেবারে এমন তেল, মাছ ভাজার পরেও মনে হয় যেন ভাঙবে এরকম অবস্থা। আর আমাকে তো এই তেলগুলান খেতে হয়, আপনার দাদা তো খায় না, ও গাদা খায়। আমি এই যে পেটির দিকে তৈলাক্তগুলান একদম এই তেলগুলান আমাকে খেতে হয়, আর এই গাদা আপনার দাদা খাবে। তো নামানোর আগ দিয়ে একটু জিরা ভাজা গুঁড়া করছি, সেটা একটু দিয়ে দিলাম একটু গন্ধের জন্য। দেখেন কত সুন্দর টকবক করে ফুটতেছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে আপনারা দেখতে পারেন। এভাবে পাঙ্গাস মাছ খেলে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন ঢেলে নিচ্ছি, রান্না শেষ।
একদিকে ক্যামেরা রাখছি আর একদিকে আমি এখন কি করব, ভিডিও কেউ করে দেওয়ার মতন নাই, নিজে নিজে এদিকে ওদিকে রেখে করতে হয় ভিডিও। এই যে হয়ে গেল, একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম, দেখেন কত সুন্দর। তো ভিডিওটা যেভাবে যে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন।